कौन है वो छह लोग जिनमें से एक है कविता का हत्या, और क्या है वो वजह जिसके चलते कविता को इतना बेरहमी से मौत के घाट उतार दिया गया।
ছাব্বিশে আগস্ট ইন্দোরের মিত্রবন্ধু এলাকার একটি নর্দমা থেকে হঠাৎ পচা দুর্গন্ধ বেরোতে শুরু করে। গন্ধের তীব্রতা প্রথমে কম থাকায় আশেপাশে কারোর নজরই তার উপরে যায় না, কিন্তু সময়ের সাথে সাথে গন্ধের তীব্রতা আরো বাড়তে শুরু করে। এলাকার মানুষজন আর সহ্য করতে না পেরে গন্ধের উৎসের দিকে ছুটে যান। তারা দেখে নর্দমায় একটি বড় বস্তা ভাসছে। দ্রুত পুলিশে ফোন করা হয়। পুলিশ এসে বস্তার মুখ খুলতে ভয়ে পিছিয়ে আসে। বস্তার মধ্যে ছিল একটি নারীর খণ্ড বিখণ্ড দেহ। জলে অনেকক্ষণ ভেসে থাকার ফলে ওই মহিলার দেহ ফুলে ফেঁপে উঠেছিল, আর তার জন্যই তার থেকে বেরোচ্ছিল পচা দুর্গন্ধ। কিন্তু এখন প্রশ্ন হলো, ওই মহিলা কে এবং তাকে কেনই বা এত নৃশংসভাবে মারা হয়েছিল? বন্ধুরা, আমি সৌরভ, আর আজ আপনাকে শোনাবো the case of Kavita Raina. ইন্দোরের মিত্রবন্ধু এলাকাতে সঞ্জয় রায়না, স্ত্রী কবিতা রায়না এবং তাদের দুই সন্তান ধ্রুব এবং যশস্বী ছাড়াও তাদের বৃদ্ধ মাকে নিয়ে বাস করতেন। যশস্বী সকাল সাড়ে সাতটা নাগাদ স্কুলের জন্য বাড়ি থেকে বেরিয়ে যেত আর বাড়ি ফিরত দেড়টা নাগাদ। সে বাড়ির পাশে বাস স্ট্যান্ড থেকে স্কুলের জন্য বাস ধরত। কবিতা প্রতিদিন স্কুটি নিয়ে বাস স্ট্যান্ডে পৌঁছে দিয়ে আসতো তাকে এবং স্কুল শেষে বাস স্ট্যান্ড থেকে আবার তাকে বাড়ি নিয়ে আসতো। চব্বিশে আগস্ট দু হাজার পনেরো কবিতা দুপুর একটার সময় ছেলেকে আনতে বাড়ি থেকে বেরিয়ে যায়, কিন্তু কিছুক্ষণ পর যশস্বী পাড়ার একজন মহিলার সাথে নিজের বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে এসে ঠাকুমাকে জিজ্ঞাসা করে, মা কোথায়? মা আজ আমায় আনতে গেল না? ঠাকুমা বলেন, কবিতার ইমলিচকের একটি বুটিক থেকে শাড়ি আনতে যাওয়ার কথা ছিল, হয়তো সে বুটিকেই গেছে এবং কোনো কারণে তার দেরি হচ্ছে, তাই হয়তো তোকে আজ সে আনতে যেতে পারেনি। দুপুর গড়িয়ে রাত হয়ে যায়, কিন্তু কবিতা বাড়ি ফেরে না। সঞ্জয় কাজ থেকে বাড়ি ফিরে সন্ধ্যেবেলায় জানতে পারে কবিতা এখনো বাড়ি ফেরেনি। কবিতাকে ফোন করলে জানা যায় সে ফোন বাড়িতেই ফেলে রেখে গেছে। সঞ্জয় পুরো এলাকা খুঁজে ফেলে, আত্মীয় পরিজন এবং প্রতিবেশীদের সাথেও যোগাযোগ করে, কিন্তু কবিতার কোনো খোঁজ পাওয়া যায় না। অবশেষে সঞ্জয় কাছের পুলিশ স্টেশনে গিয়ে কবিতার নামের একটি মিসিং রিপোর্ট লেখায়। রাত দশটা নাগাদ পুলিশ স্টেশন থেকে সঞ্জয়ের কাছে একটি ফোন আসে। পুলিশ তাকে বলে, একটি পুড়ে যাওয়া ডেড বডি পাওয়া গেছে, আপনাকে হাসপাতালে এসে শনাক্ত করতে হবে। সঞ্জয় ভয় পেয়ে যায়। সে তড়িঘড়ি করে হাসপাতালে পৌঁছায়। বডি পুড়ে গেলেও বডির গঠন দেখে মনে হচ্ছিল এটা তার স্ত্রী কবিতারই মৃতদেহ। পুলিশ সঞ্জয়কে বলে, মৃতদেহের হাতে একটি উল্কি আঁকা ছিল, কিন্তু পুড়ে যাওয়ায় তা আর চেনা যাচ্ছে না। অপরদিকে সঞ্জয় পুলিশকে জানায় তার স্ত্রী হাতেও একটু ট্যাটু ছিল, সুতরাং সন্দেহের আর কোনো অবকাশই থাকে না, এটা তার স্ত্রী কবিতারই মৃতদেহ। সঞ্জয় কান্নায় ভেঙে পড়ে। সে শুধুমাত্র তার স্ত্রীকেই হারায়নি, সে এমন একজনকে হারিয়েছিল যে তার পুরো পরিবারকে এক সুতোয় বেঁধে রাখত। পঁচিশে আগস্ট পুলিশ বডি রিলিজ করে দেয়। সঞ্জয় হাসপাতালে বডি আনতে গেলে পুলিশ ডেড বডি থেকে পাওয়া জিনিসপত্রগুলি সঞ্জয়কে ফেরত দিয়ে দেয়, কিন্তু সঞ্জয় পুলিশকে জানায় এসব কিছুই তার স্ত্রী কবিতার নয়।
পুলিশ সঞ্জয়কে জিজ্ঞাসা করে কবিতার কোন হাতে ট্যাটু ছিল। সঞ্জয় জানায় বাঁ হাতে, কিন্তু এই ডেড বডি ট্যাটু ছিল ডান হাতে, অর্থাৎ এই ডেড বডি কবিতার নয়। সঞ্জয় খুশি হয়, কিন্তু তার চিন্তা আরও বেড়ে যায়, তাহলে কবিতা গেল কোথায়? সঞ্জয় আবারও কবিতাকে খুঁজতে শুরু করে। কবিতার নামে মিসিং পোস্টার চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়। যদি কেউ তাকে খুঁজে দিতে পারে নগদ পঁচিশ হাজার টাকার পুরস্কারও ঘোষণা করা হয়। এমনকি এতে পুলিশও সঞ্জয়কে সাহায্য করে, কিন্তু কোনো ফল হয় না। কবিতার কোনো সন্ধান পাওয়া যায় না। ছাব্বিশে আগস্ট পুলিশ নর্দমা থেকে একটি মৃতদেহ উদ্ধার করে। পুলিশ আবারও সঞ্জয়কে ডেকে পাঠায়। সঞ্জয় বুকে ভয় নিয়ে হাসপাতালে উপস্থিত হয়। বস্তা খুলতেই খণ্ড বিখণ্ড বডি চারিদিকে ছড়িয়ে পড়ে, আর তার সাথে বেরিয়ে পড়ে মাথাটাও। এবারে আর কোনো ভুল হয় না, এটা সঞ্জয়ের স্ত্রী কবিতাই। কিন্তু কেন কবিতাকে এত নৃশংসভাবে মারা হয়েছিল? তার সাথে কার কী বা শত্রুতা ছিল? এই খবর চারিদিকে ছড়িয়ে পড়তেই মানুষ গর্জিয়ে ওঠেন। মিডিয়াও পুলিশের ওপরে প্রেসার ক্রিয়েট করে। সঞ্জয় পুলিশ এবং তার বৃদ্ধ মাকে তুলে নিয়ে আসে। তাদের কঠোর জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। পুলিশ এক প্রকার ধরেই নিয়েছিল সঞ্জয় কিংবা তার মা এই খুনটি করেছে বা করিয়েছে। সঞ্জয় দেখে পুলিশ আসল অপরাধীকে ধরার বদলে তাদেরকেই অপরাধী সাজানোর চেষ্টা করছে। সঞ্জয় মিডিয়ায় গিয়ে পুলিশের কথা বলে এবং আসল অপরাধীকে খুঁজে বের করার কথা বলে। মিডিয়া ইনভলভ হওয়ার পর এটি একটি হাই প্রোফাইল কেস হয়ে গেছিল। এই কেস ক্রাইম ব্রাঞ্চের কাছে ট্রান্সফার করা হয়। ক্রাইম ব্রাঞ্চ জানতে পারে চব্বিশে আগস্ট কবিতা নিজের মেয়েকে বাস স্ট্যান্ড থেকে পিক করার আগে সে ইমলিচকের একটি বুটিকে শাড়ি আনতে গেছিল। এই বুটিকটি চালাতেন মহেশ বৈরাগী এবং তার স্ত্রী মিনা বৈরাগী। পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য মহেশ আর মিনাকে থানায় তুলে নিয়ে আসে। মহেশ জানায় চব্বিশে আগস্ট সে তার দোকানে এসেছিল শাড়ি কিনতে এবং তারপরে শাড়ি নিয়ে সে চলে যায়। তারপরে কবিতার কি হয়েছে তার সম্পর্কে সে কিছুই জানে না। পুলিশ মহেশ আর মিনার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি চেক করতে শুরু করে। চেক করতে করতে তাদের সামনে মহেশের এক কালো অন্ধকারতম অতীতের কথা উঠে আসে। মহেশ অতীতে তোলাবাজি এবং চুরির সাথে জড়িত ছিল এবং একদিন সিটি বিক্রি করতে গিয়ে তার জেলও হয়। কয়েকদিন আগেই মহেশ তার বুটিকের এক নতুন আউটলেট খুলেছিল, যার গ্র্যান্ড ওপেনিংও হয়, কিন্তু পাঁচ থেকে ছ দিনের মাথায় ওই আউটলেটটি বন্ধ করে দেওয়া হয়। মহেশ পুলিশকে জানায় ওই দোকানটি ভালো চলছিল না। পুলিশের মনে সন্দেহ হয়, কেননা পাঁচ থেকে ছ দিনের মধ্যে কোনো নতুন দোকান পসার জমিয়ে ফেলতেই পারে না। পুলিশ আবারও মহেশকে থানায় তুলে নিয়ে আসে। কঠোর জিজ্ঞাসাবাদের পরও মহেশ একই কথা বলে। পুলিশ বাধ্য হয় মহেশকে রিলিজ করে দিতে। পুলিশের কাছে একটি ফোন আসে। ফোনে থাকা ব্যক্তিটি পুলিশকে জানায়, আমাদের গ্যারেজে অনেক দিন ধরে একটি সাদা রঙের স্কুটি পড়ে আছে, কেউই ওটাকে নিতে আসছে না। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়ির নাম্বার আর রেজিস্ট্রেশন থেকে জানতে পারে ওই স্কুটিটি কবিতার, অর্থাৎ কবিতা এসেছিল ওই বাস স্ট্যান্ডে স্কুটি রাখতে।
পুলিশ স্ট্যান্ডের লোকটিকে জিজ্ঞাসা করলে সে কোনো সঠিক উত্তর দিতে পারে না, কারণ সারাদিনে হাজারো গাড়ি আসে এবং বেরিয়ে যায়, তাই তার পক্ষে মনে রাখা সহজ নয়। পুলিশ মহেশের ছবি দেখালে লোকটি একেবারেই চিনে যায়। সে বলে এই লোকটি ওই দিনকে গাড়ি রাখতে এসে তার সাথে ঝামেলা করছিল। কিন্তু এ থেকে কোনোভাবেই প্রমাণ করা যায় না কবিতাকে মহেশই মেরেছে, কারণ মহেশের বিরুদ্ধে কোনো প্রমাণই পুলিশের কাছে ছিল না। মহেশের ফোনের লোকেশন ট্র্যাক করা শুরু হয়। গত কয়েকদিন ধরে মহেশের লোকেশন পাচ্ছিল পুলিশ একটি ফ্ল্যাটেই। এমনকি কবিতা যেদিন নিখোঁজ হয়ে গেছিল সেদিনও সে ওই ফ্ল্যাটেই ছিল। পুলিশ ওই ফ্ল্যাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। ওই ফ্ল্যাটটি ছিল মহেশের বন্ধু তিমকচন্দ্র দেবরার নামে। ফ্ল্যাটে ঢুকতেই পুলিশ একটি রক্তমাখা লোহার রড, কাপড়ের টুকরো, একটি রক্তমাখা ছুরি এবং ফ্ল্যাটের বিভিন্ন প্রান্তে রক্তের দাগ দেখতে পায়। পরের দিন পুলিশ একটি প্রেস কনফারেন্সে মিডিয়াকে পুরো ঘটনাটি জানায়। ওই দিন মহেশ এবং তার বন্ধু তিমক শাড়ি দেখানোর নাম করে কবিতাকে ডেকেছিল ওই ফ্ল্যাটে। তারপর পেছন দিয়ে সজোরে একটি লোহার রড দিয়ে তার মাথায় মেরে তাকে অজ্ঞান করে দেয়। অজ্ঞান অবস্থাতেই প্রথমে মহেশ, তারপরে তার বন্ধু তিমক একের পর এক কবিতাকে ধর্ষণ করে। তারপরে ছুরি দিয়ে তার বডি খণ্ড বিখণ্ড করে বস্তায় ভরে ফেলে দিয়ে আসে ওই নর্দমায়। পুলিশ মহেশ এবং ত্রিমক দুজনকে অ্যারেস্ট করে। দু হাজার আঠেরো কোনো কংক্রিট এভিডেন্স এবং I witness না থাকার কারণে মহেশ এবং তিমক দুজনেই বেকসুর খালাস হয়ে যায়। ইন্দোরের মানুষ অপরাধীদের শাস্তির দাবিতে ক্ষেপে ওঠে, কিন্তু আমাদের দেশে আদৌ কি কোনো সাধারণ মানুষ বিচার পায়? কি মনে হয় আপনাদের? এমনভাবে নরকের কীটরা অমানসিক যন্ত্রণা দিয়ে অভয়াকে মেরেছিল। অভয়া কি আদৌ কোনোদিনও জাস্টিস পাবে? এই ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য নিজের স্ক্রিনের ডান দিকে ক্লিক করুন। ভাই বোনের কাস্টমার হয়ে পৌঁছেছিল বেশ, কিন্তু কেন এক ভাইকে হতে হয়েছিল বোনের কাস্টমার? এই ঘটনাটি সম্পূর্ণ শোনার জন্য নিজের স্ক্রিনের বাম দিকে ক্লিক করুন।